ফুড কালার ছাড়া এত সুন্দর একটা কালারফুল রোস্ট রেসিপি যদি ভিডিওটা না দেখে বোঝাই যাবে না যে আমি ফুড কালার ছাড়া এত সুন্দর একটা কালার দিয়ে রোস্ট রেসিপি তৈরি করলাম। আর সেটা করলাম লার্কির চুলা গ্রামের। তো রোস্ট রেসিপিটা অত বেশি কিছু দরকারও নেই, আমি দধি দেই নাই এবং টমেটো সস অনেক কিছু ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা কালারফুল রোস্ট তৈরি করলাম। তো আমি আগে মাংসগুলোকে একটু মাখিয়ে নিব। মাংসগুলো একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসলাম। দুই চামচ গুঁড়ো দুধ দিলাম, একটু লাল মরিচের গুঁড়ো দিলাম, একটু ভিনেগার দিচ্ছি। ভিনেগার না দিলে টমে আপনি লেবুর রস দিতে পারেন, আমি লেবুর রসটা ছিল না, ভিনেগারটা ছিল সেটাই দিলাম। অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা আর স্বাদ মতো নুন। এটা দিয়ে আমি ভালো করে একেবারে ম্যারিনেট করে নিয়েছি বা মাখিয়ে নিয়েছি। বা এটা আধা ঘন্টা রেস্টে রেখে দিব। মাংসটা আধা ঘন্টা রেস্টে থাক। এ পাকে মশলাটা তৈরি করছি। আমি কাঠবাদাম আর লো পোস্ত আর কিশমিশ এগুলো শিলপাটায় বেটে নিব। আর এলাচ, লং, সাদা গোলমরিচ, শাহি জিরা, জিরা আর হলো জয়ফলটা। এটা জয়ফলটা অর্ধেকটা দিব, এটাও আমি শিলপাটা মিহি করে বেটে নিব। তো বাটাবাটি সব কিছু খুব সেরে আমি চুলায় চলে আসলাম, আগুনও ধরিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিলাম। আমি প্রায় আড়াইশো এম এল মতো তেল দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব, কারণ পেঁয়াজের বেরেস্তাটা আমি পরে ব্যবহার করব। আগে যদি পেঁয়াজের বেরেস্তাটা করা হয়, তেলের সাথে কিন্তু পেঁয়াজের যে ফ্লেভারটা মিশে যায়, তখন মাংসগুলো ভাজলে খুব ভালো হয়। এ ফাঁকে আমি আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর দুধের কালার। এটা হলো খাঁটি গরুর দুধ, আমরা প্রতিবেশী থেকে কিনে নিয়ে আসলাম। কি সুন্দর কালার। তো এ ফাঁকে কিন্তু আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। আমি এই তেলই এবার মাংসগুলো এক এক করে খুব সুন্দর লাল লাল করে ভাজবো। পেঁয়াজের বেরেস্তাটা আগে ভাজলে হচ্ছে কি পেঁয়াজের যেটা ফ্লেভার থাকে সেটা মিশে যায়, তখন রোস্টটা খেতেও ভালো লাগে। এক এক করে আমি সব রোস্টগুলো এখন উল্টিয়ে দিচ্ছি। রোস্ট রেসিপির এই দিকটা আমার কাজটা খুব বিরক্ত লাগে, কেন হতে প্রচুর সময় লাগে। আর কিছুটা হয়ে গেছে, আমি না নামিয়ে ফেলবো, কারণ আমার কিছু আরও বাকি আছে, সেগুলো দিয়ে দিতে হবে। আমি মাটির চুলায় করতেছি। মাটির চুলা রান্না মানে খুবই মজা, আর মাটির চুলা যদি রান্নাটা হয় সেটা এমনি তো খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো রোস্টের ভাজা হয়ে গেছে, এবার আমি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু ভাজা তেলটাই ব্যবহার করব। ভাজা তেলটাতে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচ ছয় টুকরো দারচিনি, আর দিয়ে দেবো তেজপাতা। আর কোনো মশলা এখানে গোটা ব্যবহার করবো না, কারণ আমি সব মশলা বেটে নিয়ে আসছি। রসুন বাটা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এগুলোকে ব্রাউন কালার করে ভাজবো। রসুন পেঁয়াজের সাথে ভালো করে একেবারে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজাটা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ চামচ আমি লাল মরিচের গুঁড়ো দিব, এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম। আর এক চামচের মতো ধনিয়ার গুঁড়া দিচ্ছি, যে ধনিয়াটা আমি বাটি নাই সেজন্য ধনিয়ার গুঁড়াটা দিলাম। আর সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, বাদাম, পোস্ত, কিশমিশ আর জিরা, শাহি জিরা, জয়ফল, গোলমরিচ, ইভেন হলো লং, এগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব তেল উঠিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন, সকলের সুস্থতা কামনা করি। আমি চেষ্টা করি কিছু করার। আমার মেয়েটা আজকে প্রায় এক সপ্তাহ ধরে অসুস্থ, সেই জন্য আমি এখন রেগুলার ভিডিও দিতে আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। সবার কাছে ক্ষমা প্রাপ্তি। মাংসগুলো মশলার সাথে দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভালো করে একেবারে তেল উঠিয়ে কষিয়ে নিলাম। এবার কিন্তু আমি আর পানি দিব না, এবার আমি দুধ দিয়ে দিব। এখানে হাফ লিটার দুধ আছে, হাফ লিটার দুধ পুরোটাই দিব। একটু মিশিয়ে নিয়ে পরে বাকিটুকু দিচ্ছি যদি বেশি হয়ে যায়। খাঁটি গরুর দুধ দিয়ে রান্না করলে এটা তো এমনিতে বেশি মজা হবে, তাই না? কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব চারটা আলু বোখরা। আপনাদের স্বাদ মতো দিতে পারেন, আমার কাছে ঘরে চারটাই ছিল, আমি চারটাই দিলাম। এবার ডেকে দিচ্ছি। এক চামচ চিনি দিব, চিনি দিলে টেস্টের ব্যালেন্সিংটা খুব ভালো হয়। আর রোস্টে একটু মিষ্টি ফ্লেভার আসলে পোলাওর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে, নাহলে যেহেতু পোস্তদানা বাদাম দেওয়া হয়েছে তো করে ধরে যাবে। ঝোলটা কিন্তু কমে আসছে আর অনেক ঘন হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম যে একটু ঘি দিব, যেহেতু আমি ঘি নিয়ে আসলাম, যে প্যাকেটের ঘি বিক্রি করা হয়, আমি প্যাকেটের ঘিটা আমার হাজব্যান্ড নিয়ে আসছে সেটাই। তো ভাবলাম আমার মেয়েটা তো এখনও পায়খানাটা ভালো হয়নি, ভালো করে যেহেতু ওর পায়খানা বমি হচ্ছে, সেজন্য আমি ঘিটাকে স্কিপ করলাম। আপনারা দিতে পারেন, কারণ রোস্টে ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসে, খেতেও ভালো লাগে। তো হয়ে গেলো আমার লাল লাল রোস্ট রেসিপি। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, সেটা আপনাদের রান্নায় দেখালাম। কত সুন্দর একটা কালার আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।